রাধে রাধে ভক্ত বন্ধুরা, শুরু হয়ে গেছে শ্রাবণ মাস, আর এই শ্রাবণ মাস জুড়ে দেবাদিদেব মহাদেবকে সন্তুষ্ট করার ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টা করব। আর তাই আজকে বাজার থেকে একটি ছোট্ট জীবকে কিনে নিয়ে আমরা চলে যাচ্ছি তাকে মুক্ত করে নতুন জীবন দান করতে। বোন আর আমি দুজন মিলে গাড়িতে করে একসাথে যাচ্ছিলাম গঙ্গার পথে। দেখতে দেখতেই পৌঁছে গেলাম শ্রী নাগা বাবার আশ্রমে। নদীর ধারে অবস্থিত একটি সুন্দর আশ্রম, যেখানে রয়েছে শিব মন্দির এবং হাওড়ায় এই গঙ্গা নদীর নাম এখানে ভাগীরথী নদী। আর এই ভাগীরথী নদীতেই আমরা এই জীবকে মুক্ত করব। টানা এক সপ্তাহ বৃষ্টির পর যেহেতু আজকে একটু রোদ উঠেছে, তাই সিঁড়িগুলো হয়েছিল একটু স্লিপারি। তাই বাজার থেকে কিনে আনা ওই প্রাণটিকে আমরা যখন মুক্তি দিয়েছি সেই ভিডিও আমরা করতে পারিনি। তারপর আশপাশের একটু মন্দিরগুলো আমরা ঘুরে দেখছিলাম। এখন বাড়ি যাওয়ার পালা।
এখান থেকে একটু গঙ্গা জল ভরে নিয়েছি।
বাড়ি যাওয়ার একটা অন্য রাস্তা থাকলেও এখানে গঙ্গার ভিউটা এতই সুন্দর যে আমরা এই পথ দিয়েই যাই। আর এখানে গঙ্গায় সন্ধ্যা আরতি হয়।
এখানে আমরা অলরেডি জ্যামে ফেসে গেছি।
তারপর জাম কাটিয়ে বাড়ি ফিরতে প্রায় সকাল থেকে দুপুর গড়ালো। রাধে রাধে।